পুরনো পুকুর বাইরে থেকে দেখলে যেন এক নিস্তব্ধ জলের আয়না, কিন্তু কেউ জানে না তার গভীরে কি লুকিয়ে আছে। বহু বছর ধরে এই পুকুর দেখে এসেছে নিখোঁজ মানুষ, রাতের চিৎকার আর অদ্ভুত ছায়া। গ্রামের মানুষ মুখে মুখে বলে, একবার কেউ যদি ওই জলে ডুবে যায়, সে আর আগের মানুষ থাকে না। আজ সেই পুকুরে একজন ফিরে এসেছে। পুরনো ভয় আবার জেগে উঠেছে। কি আছে এই জলতলে? আত্মা, অভিশাপ, নাকি এমন কিছু যার অস্তিত্বই আমরা মানতে চাই না? শুনুন আজকের ভয়ঙ্কর গল্প, পুরনো পুকুরের জলে লুকানো রহস্য। আজ সকালে ঘুম ভাঙতেই একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল, জানো, ঠিক যেন কেউ আমার নাম ধরে ডেকেছে পুকুরপাড় থেকে। প্রথমে ভেবেছিলাম স্বপ্ন দেখছি, কিন্তু না, দরজার পাশেই পুকুর, আর স্পষ্ট শুনতে পেলাম, আরিফ, আরিফ। হাত পা ঠান্ডা হয়ে গেল। কারা ডাকে আমাকে সকালে সকালে? আমার বাড়ির পেছনেই যে পুকুরটা আছে, সেটার ইতিহাস জানলে তুমিও চমকে উঠবে। বলে রাখা ভালো, এটা কোনো সাধারণ পুকুর নয়। এ পুকুরের জল শত বছর ধরে পলির নিচে চেপে বসে আছে, আর তার বুকের তলায় চাপা পড়ে আছে এক ভয়ঙ্কর অতীত। এই পুকুরের পাশ দিয়ে হাঁটলে তুমি নিজেই টের পাবে, একটা ঠান্ডা বাতাস সর্বদা গায়ে লাগে, যেন কেউ নিঃশ্বাস ফেলছে। গ্রামের লোকেরা বলে, ওই পুকুরে রাতের বেলায় কেউ গেলে ফিরে আসে না। আমি হেসে উড়িয়ে দিতাম এসব কথা। ভূত, এগুলো বুড়োদের গল্প, তাই না? কিন্তু এখন আমার মন বলছে, এই পুকুরটা আমাকে কিছু বলতে চাইছে, কিছু দেখাতে চাইছে। আমি কি প্রস্তুত? আমি কি সাহসী? সকাল 10টা, একা একা পুকুর পাড়ে এসে দাঁড়ালাম। মা অনেকবার নিষেধ করেছিল, আরিফ, ওই পুকুরে যাবি না, শোন। আমি হেসে বলেছিলাম, ভূতের ভয় পেলে চলবে? পুকুরের জল আজ যেন অদ্ভুত শান্ত, ভয়ঙ্কর রকমের নিস্তব্ধ। গাছের পাতাও নড়ে না, যেন কিছু অপেক্ষা করছে। আমি শ্বাস নিয়ে পুকুরে নামলাম। জল ঠান্ডা, খুব ঠান্ডা, বুক ধক ধক করছে। হঠাৎ মনে হল, পায়ের কাছে কিছু একটা ঘষাঘষি করছে। কি সেটা? 5, 6, 7 ফুট আমি ডুবতে থাকলাম। নিচে একবার চোখ খুলেই চমকে গেলাম। একটা কাঠের পেটি, কি অদ্ভুতভাবে চাপা পড়ে আছে পলির নিচে। পেটির গায়ে মোটা শিকল বাঁধা, আর শিকলের গায়ে লাল রঙের কাপড়। কি আছে এই পেটির ভেতরে? আমি পেটির ঢাকনা ছুঁতে যাচ্ছি, কিন্তু ঠিক তখনই মনে হল, কেউ যেন আমার পা টেনে ধরল। কে, কে টানছে আমাকে? আমি উঠে আসতে চাইলাম, কিন্তু পা ছাড়ে না। হঠাৎ মনে হল, কানে কানে কেউ বলছে, খুলিস না, ওটা খুলিস না। আমি কোনোভাবে উঠে এলাম, হাঁপাচ্ছি, বুক ধড়ফড় করছে। কেউ দেখছে বুঝি আমায়? পেছনে তাকিয়ে দেখি কেউ নেই, কিন্তু একটা ছায়া হাঁটছে জল থেকে পারে। আমি জ্ঞান হারালাম। জ্ঞান ফিরে পেয়ে বাড়ি এসে দাদুর পুরনো ট্রাঙ্ক খুলে পুরাতন নথি খুঁজতে থাকলাম। অবশেষে একটা পুরনো খবরের কাগজ পেলাম, 1948, গ্রামে এক তান্ত্রিকের মৃত্যুর পরে পুকুরে গলা কাটা লাশ উদ্ধার। তাতে লেখা আছে, লোকমুখে শোনা যায়, এক নিষিদ্ধ তন্ত্রসাধনায় ব্যর্থ হয়ে আত্মাহুতি দিয়েছিল কৃপালু তান্ত্রিক।
তার আত্মা এখনও পুকুরেই ঘোরে। তখনই মাথায় বিদ্যুৎ খেলল, সেই পেটির ভেতরে কি তারই কিছু ছিল? দুদিন পর মধ্যরাতে গেলাম আবার পুকুরে। চাঁদের আলো জল ছুঁয়ে কাঁপছিল, হাত পা কাঁপছিল আমারও। পেটির কাছে পৌঁছালাম, এবার পেটি খুলে ফেললাম। ভেতরে একটা তেলেভেজা কাপড়ের পুঁটলি, আর তাতে একটা কঙ্কাল, একটা কাঠের চোখ, আর একটা তামার তালা লাগানো বই। বইটা ছুতেই কানে বিকট আওয়াজ, তোকে তো বলেছিলাম খুলিস না। আমি ছিটকে উঠলাম, আর ঠিক তখন আমার সামনে ভেসে উঠল একটা ছায়ামূর্তি, মাথাহীন। তুই কি জানিস এই পুকুরের তলায় কত কবর আছে? আমি স্তব্ধ, গলা শুকিয়ে গেছে। কে আপনি? কে? আমি সেই যাকে মাটি নেয়নি। আমি সেই যার কণ্ঠ নিঃশব্দে ফেটে পড়ে এই জলে। তুই আমার বিশ্রাম ভেঙে ফেলেছিস। আমি কি কিছু ভুল করেছি? আমি কাঁপছিলাম। হ্যাঁ, তোকে এবার এদের সাথে নিয়ে যেতে হবে। আমি পেটি ফেলে দৌড় দিলাম, পা পিছলে গেল। জল আমাকে টানছে, কেউ টানছে। জলের গভীর থেকে শতকণ্ঠ, আরিফ, আরিফ। চোখের সামনে সব অন্ধকার। 3 দিন পর আমার পরিবার আমাকে পুকুরপাড়ের পাশ থেকে অজ্ঞান অবস্থায় পায়। ডাক্তার বলে আমি এখনও হ্যালুসিনেট করি। মাঝে মাঝে জলের দিকে তাকিয়ে হাসি, আবার কাঁদি। কিন্তু আমি জানি, আমি যা দেখেছি তা সত্যি। আমি জানি, সেই পুকুরের নিচে লুকিয়ে আছে এমন এক অতীত, যা কখনো শান্ত হবে না। আজও মাঝরাতে পুকুরে ফিসফাস শোনা যায়, আরিফ, আরিফ, তোকে আবার আসতে হবে। চোখ খুলতেই বুঝলাম আমি হাসপাতালে। মাথার পাশে মা বসে কাঁদছে, বাবা নিচু গলায় কার সঙ্গে যেন ফোনে কথা বলছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো, আমি ঠিক পাশের জানালা দিয়ে দেখলাম বাইরে সেই পুকুর। হাসপাতালের জানালা থেকে কি করে পুকুরটা দেখা যাচ্ছে? আমার বুক ধরফর করছে, মাথার ভেতরে কেউ যেন কথা বলছে, তুই পালাতে পারবি না, তুই এখন আমারই অংশ। আমি চিৎকার করলাম, বেরো, আমার মাথা থেকে বেরো। কে তুই? মা আঁতকে উঠল, আরিফ, কার সঙ্গে কথা বলছিস রে তুই? সেই রাতেই আমি একটা স্বপ্ন দেখলাম, না, স্বপ্ন না, যেন আমি আবার সেই পুকুরে, বুক ভরা পানি। হঠাৎ একটা হাত আমার বুক ফুঁড়ে বেরিয়ে এলো, তারপর সেই হাত দিয়ে আমি নিজেই তুলে আনলাম একটা কঙ্কাল। তুই তো এখন আমি, আরিফ। একটা গলা বলে উঠল। ঘুম ভেঙে দেখি আমি বিছানার চাদর কামড়ে ধরেছি, শরীর ঘামে ভেজা, কিন্তু হাতে কাদামাখা কঙ্কালের মতো কি যেন আঁকাবাঁকা লেগে আছে। এটা কি? আমি জানতে পারলাম, গায়ের একমাত্র জীবিত সাক্ষী এখনও বেঁচে আছেন, গফুর কাকা, বয়স প্রায় 100। তার কথা কেউ শুনতে চায় না, সবাই ভাবে তিনি পাগল। আমি গেলাম তার কাছে, তিনি আমার দিকে চেয়ে বললেন, তোকে বলেছিলাম না, পুকুরের নিচে ঘুমোচ্ছে যে, সে ঘুম ভাঙালে কেউ রেহাই পায় না। এখন তুই আর মানুষ নস রে, তুই গৃহদূত। গৃহদূত মানে? তুই এখন শরীরে মানুষ, কিন্তু আত্মা আধা অপদেবতা। তুই এখন ওই পুকুরের সঙ্গে যুক্ত। যতদিন না তার ইতিহাস পূর্ণ হবে, তুই মুক্তি পাবি না।
আমার মনে পড়ল সেই বইটার কথা। আমি পেটি থেকে যা পেয়েছিলাম, তামার তালা লাগানো একটা মন্ত্রভিত্তিক বই। এখন আমার মাথায় তার পাতাগুলোর ছবি ঘুরে ফিরে আসে। কি লেখা ছিল ওতে? আমি সিদ্ধান্ত নিলাম, বইটা আবার খুঁজে বের করতে হবে। পুকুরে রাতের বেলা যাওয়া, এটাই একমাত্র উপায়। মধ্যরাতে আমি গেলাম। ডিসমাল আমি সঙ্গে নিলাম গফুর কাকার দেওয়া একটা লাল সুতো, কিছু তান্ত্রিক গুঁড়ো, আর এক মাটির প্রদীপ। পুকুরটা তখন আরও নিস্তব্ধ, যেন পাতা নাড়ছে না, কুকুর ডাকছে না, এমনকি জোনাকি পোকার আলোও নিভে গেছে। আমি পুকুরে নামলাম, আর হঠাৎ একটা আলো জলের নিচে। বইটা নিজে নিজেই জলে উঠেছে। কি করে সম্ভব? আমি বইটা তুললাম হাতে, আর সেই মুহূর্তে গলা শুনলাম, এইবার তুই আমার কাজ শেষ কর। প্রথম পাতায় লেখা ছিল, যে আত্মা তার বলি পূর্ণ করতে পারেনি, সে রাত্রির পবিত্রতাকে ভেদ করে মৃত আত্মাকে ছায়ায় রূপ দেয়, আর একবার ছায়া জন্মালে সে মানুষের শরীরেই বাস করে। বুঝতে পারছ, সে আমাকে তার মাধ্যম করতে চাইছে? আমাকে দিয়ে আবার বলি সম্পন্ন করাতে চায়? না, আমি তা হতে দেব না। কিন্তু আমার মন, আমার হাত, আমার পা, কেউ যেন আমায় বাধ্য করছে। আমি এখন বুঝতে পারছি, মাঝে মাঝেই আমার চোখে কেমন অন্ধকার নামে, মাথার ভেতর গলা শোনা যায়। আজ বেলা 3টে মাঠের শেষ বাঁশঝাড়ে যা, প্রথম।